মাঘের বিদায়ের সাথে বিদায় নেয়ার কথা শীতের। উত্তরের পঞ্চগড় হিমালয় বিধৌত এলাকা হওয়ায় মাঘ বিদায় নিতে চললেও সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত অব্যাহত রয়েছে শীতের তীব্রতা। তাপমাত্রার পারদ ১১ থেকে ১২ ডিগ্রির মধ্যে রেকর্ড হলেও হাড় কাঁপানো শৈত্যপ্রবাহে কাঁপছে উত্তরের এই জেলার মানুষ। শনিবার সকাল ৯টায় তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১১ ডিগ্রি সেলসিয়াস। সকালে বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ভোর থেকেই কুয়াশা জড়ানো প্রকৃতি। শহর ও গ্রামীণ সড়কগুলোতে কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে বিভিন্ন যানবাহনকে। তবে কুয়াশা ভেদ করে সূর্যের মুখ দেখা গেলেও হিমেল বাতাসে কাঁপাচ্ছে শীত। কনকনে শীতের মধ্যেই কাজে যেতে দেখা যায় নিম্ন আয়ের মানুষদের। ভোরে শীতের তীব্রতা থাকায় কাজ করতে অসুবিধা হলেও জীবিকার তাগিদে শীত উপেক্ষা করেই কাজে যাচ্ছেন নিম্ন আয়ের মানুষেরা।
ঠান্ডা কম ছিল, এখন আবারও আবহাওয়ার জন্য আমাদের ঠান্ডা মনে করেন যে বাড়ে গেছে। এই ঠান্ডার জন্য কাজ করতে আমাদের খুব কষ্ট হচ্ছে।
না গেলে কাম হবো?
ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগলে কি করবো?
এদিকে কুয়াশার দাপট না থাকায় সকাল ১০টার পর থেকে রোদের তীব্রতা বাড়ছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ২৬ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হওয়ায় দুপুরে রীতিমতো গরম অনুভূত হয়। তবে দিনের বেলা আবহাওয়া সহনীয় থাকলেও সন্ধ্যা থেকে পরদিন সকাল ৯টা পর্যন্ত এখনও হালকা শীতের আমেজ রয়েছে। স্থানীয়রা বলছেন, দুদিন ধরেই যেন ঠান্ডাটা বেশ বেড়েছে। ভোরে সকালে ঠান্ডার কামড়টা অনেকটাই বেশি। তবে সকাল ১০টার পর রোদ দেখা যাওয়ায় দৈনন্দিন কাজে কোনো বাধা সৃষ্টি হচ্ছে না। আজ শনিবার সকাল ৯টায় তাপমাত্রা ১১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। আকাশ পরিষ্কার থাকায় দিনের বেলা সূর্যের প্রখরতা বাড়ছে এবং সর্বোচ্চ তাপমাত্রা ২৮ ডিগ্রি পর্যন্ত উঠছে। তবে রাতের বেলায় তাপমাত্রা দ্রুত কমে যাওয়ায় ভোরে ও রাতে কিছুটা শীত অনুভূত হচ্ছে। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন।